সামান্য পেপার বিক্রেতা থেকে আজ বিশ্বের জনপ্রিয় গাড়ি নির্মাণ সংস্থার রোলস রয়েসের জনক হয়ে উঠেছেন ফেড্রিক হেনরি রয়েস ইংল্যান্ডের অল ওয়ালটনে অত্যন্ত গরিব একটি পরিবারে জন্ম হয়েছিল তার বাবা জেমস আর মা মেরি একটি ময়দার দোকান চালাতেন দারিদ্রতা ছিল তাদের নিত্য সঙ্গী গরিব এই ছেলেটি যখন ইঞ্জিন নিয়ে কাজ করা শুরু করেছিল তখন কেউ ভাবতেই পারেনি একদিন এই ছেলেটিই দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি তৈরি করবে আঠারোশো সালে দেউলিয়া ঘোষিত হয় হেনরির পরিবার একটু সচ্ছল জীবনের আশা লন্ডনে পাড়ি জমায় তারা চার বছর বয়সেই কাজে নেমে পড়তে হয় হেনরিকে একটা খামারে পাখি তাড়িয়ে দেয়াই ছিল তার কাজ সপ্তাহে তার আয় ছিল মাত্র ছয় টাকা আঠারোশো সালে পার্থিব জগতের মায়া ত্যাগ করেন হেনরির বাবা দারিদ্রতার যন্ত্রণা ছোট্ট শিশুটির মনে গভীর প্রভাব বিস্তার করে পরিবারের জন্য খাবার বছর বয়সেই হেনরি পেপার বেচা শুরু করেন বয়স যখন বছর তখন কেবলমাত্র এক বছরের জন্য স্কুলে গিয়েছিলেন হেনরি প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও সুযোগ পেলে জ্ঞানের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলতেন নিজের চেষ্টাতেই বীজগণিত ফ্রেঞ্চ এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পারদর্শী হয়ে ওঠেন কিশোর বয়সে গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানির সাথে উদ্যোক্তা হিসেবে কিন্তু তিন বছরের মাথায় তার এই যাত্রা থেমে যায় কারণ এই কাজ চালানোর মতো যথেষ্ট টাকা তার কাছে ছিল না এরপর লন্ডনে ইলেকট্রিক লাইট অ্যান্ড পাওয়ার কোম্পানিতে যোগ দিয়ে নিজের প্রতিভাকে আরও বিকশিত করতে শুরু করেন হেনরি সেখান থেকে চলে আসেন কোম্পানিটির লিভারপুল অফিসে আঠারোশো চুরাশি সালে মাত্র বিশ পাউন্ড সঞ্চয় নিয়ে তিনি আর্নেস্ট ক্লেমানের সাথে একটি যৌথ কারবার শুরু করেন তাদের কোম্পানিটির নাম ছিল এফ এইচ রয়েস বিভিন্ন ধরনের ঘরোয়া বৈদ্যুতিক জিনিসপত্র তৈরি করতেন তারা 18 উনিশশো সালে রয়্যালস লিমিটেড নামে আত্মপ্রকাশ করে কোম্পানিটি ম্যানচেস্টারে নতুন একটা ফ্যাক্টরিও খোলা হয় দিনরাত নিরলস পরিশ্রমের পর উনিশশো সালে হেনরি তার প্রথম মোটর গাড়িটি তৈরি করতে সক্ষম হন অল্প সময়ের ব্যবধানে এরকম আরও দুইটি গাড়ি তৈরি করেন তিনি ঠিক সেই সময় আরও একজন ব্রিটিশ নাগরিক চার্লস রোলস নিজের মালিকানা মালিকানাধীন একটি গাড়ি শোরুম নিয়ে আলোচনায় উঠে এসেছিলেন রয়্যাস লিমিটেডের অন্যতম পরিচালক হেনরি অ্যাডভান্সের মাধ্যমে রোলস এবং রয়্যাসের পরিচয় ঘটে অ্যাডভান্স রোলসের তৈরি গুলো রয়সকে দেখানোর ব্যবস্থা করে তাদের ঐতিহাসিক সাক্ষাৎ ঘটান 1904 সালে চারমে দুজনের চিন্তাভাবনা ভাবনা পরস্পরকে মুগ্ধ করলে তারা যৌথভাবে একটি অটোমোবাইল কোম্পানি প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন সে বছরই তারা একটি গাড়ি তৈরি করেন যেটিতে প্রথমবারের মতো ব্যবহার করা হয় রোলস রয়েস নামটি গাড়িটি নাম দেওয়া হয় রোলস রয়েস 10 এইচপি 1906 সাল থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় বিশ্ববিখ্যাত এই কোম্পানিটির হেনরি রয়স নিজে কোম্পানিটি চিফ ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব পালন করেন অন্যদিকে কোম্পানি ব্যবসায়িক দিক দেখাশোনার কাজ নিজের ঘরে তুলে নেন চার্লস রোলস আর এর মধ্যে দিয়ে শুরু হয় রোলস রয়েসের শতাব্দী ব্যাপী জনপ্রিয়তা পাওয়ার অভিযান রোলস রয়েস টেন এইচপি কোম্পানিটির প্রথম গাড়ি হলেও বিশ্বব্যাপী তারা সুপরিচিত হয়েছে সিলভার ঘোস্ট মডেলের গাড়িটির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের পর বিপুল চাহিদার কারণে যুক্তরাষ্ট্রের সর্বপ্রথম রোলস রয়েসের প্রথম কারখানা প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে সত্তর বছর বয়সে পরলোক গমন করেন হেনরি রয়েস দুঃখজনক হলেও সত্য যে তিনি তার প্রতিষ্ঠানের আকাশচুম্বী সফল নিজ চোখে দেখে যেতে পারেননি বর্তমানে বিশ্বের যে কোন দামি এবং বিলাসবহুল গাড়ি নির্মাণের ক্ষেত্রে রোলস রয়েস অটোমোবাইল রয়েছে এক নম্বরে এ যেন শিল্পীর নিপুণ হাতে আঁকা এক যান্ত্রিক শিল্পকর্ম যে শিল্পকর্মের মাধ্যমে আজও অমর হয়ে আছেন ফেডরিক হেনরি রয়াস